মাসালা পনেরো। অজুর মধ্যে যে চারটি অঙ্গ ধৌত করা ফরজ, সে অঙ্গগুলো ধৌত হয়ে গেলে অজু হয়ে যাবে।
হ্যাঁ, চুপ।
ইচ্ছে করে ধৌত করুক বা অনিচ্ছায় ধৌত করুক, নিয়ত করুক বা না করুক। যেমন গোসলের সময় অজু ছাড়া সমস্ত শরীরে পানি ঢেলে দিলে অথবা পুকুরে পড়ে গেলে অথবা বৃষ্টিতে ভিজে গেলে এ চারটি অঙ্গ পূর্ণরূপে ধৌত করা হয়ে গেলে অজু হয়ে যাবে, কিন্তু নিয় নিয়ত না করার দরুন অজুর সওয়াব পাবে না।
যাই হোক, তাহলে কি বোঝা গেল এখানে?
অজুর মধ্যে যে চারটি অঙ্গ আছে, হুম
চারটে যে ফরজ আছে সেইগুলো গোসলের সময় যদি ধোয়া হয়ে যায়, তো গোসল করতে গেলে তো ধোয়া হবেই, তাহলে ধোয়া হয়ে গেলে উজু হয়ে যাবে।
হুম অজু হয়ে যাবে,
কিন্তু উজুর যে সওয়াব পাওয়া যায়, একটা নেকি পাওয়া যায়, সেটা পাওয়া যাবে না।
পাবে না।
আর যদি আমি উজুর নিয়তে উজু করি তাহলে কিন্তু সওয়াব পাওয়া যাবে। এইটাই বোঝালো।